এই আলোচনা অনুষ্ঠানে অংশগ্রহণ করা। কারণ কোরআনের তাফসীর শোনার পর, কোরআনের আলোচনা শোনার পর, বয়ানগুলো শোনার পরে আপনার কাছে খারাপও লাগতে পারে। তার নাম হলো মুহাম্মদ। জোরে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রাব্বুল আলামিন বাবা আদম আলাইহিস সালাম থেকে শুরু করে এই পর্যন্ত তামাম পৃথিবীর মানুষের হেদায়েতের জন্য অসংখ্য নবী পাঠিয়েছেন। কে পীর মুরিদি, কে জামাতি, কে খেলাফত, আর কে জমিয়তে আহলে হাদিস, কে কি করে এসবগুলো দেখে না। কাফেরদের প্রশ্ন যখন আসে, ইসলামের প্রশ্ন যখন আসে, ইমানের প্রশ্ন যখন আসে, তখন সেই কাতারে মুহাম্মাদের উম্মতেরা সীসা ঢালা প্রাচীরের মতো শক্ত মজবুত দেয়ালে পরিণত হয়ে যায়। কথা শুনবো হৃদয়ের কান দিয়ে, মন দিয়ে, মনোযোগ দিয়ে ইনশাআল্লাহ। কোরআনের মাহফিলের শেষ পর্যন্ত আল্লাহ সম্মানের সাথে আমাদের কবুল করেন। মহব্বত দিয়ে বলেন আল্লাহুম্মা আমিন। প্রিয় বন্ধুগণ, কোরআন শোনার জন্য প্রস্তুতি নিতে হবে মানসিক এবং শারীরিক। মানসিক এবং শারীরিক। শারীরিক প্রস্তুতি হলো যেখানে আলোচনা হচ্ছে ওখানে সশরীরে উপস্থিত হওয়া, সশরীরে উপস্থিত হওয়া। আলোচনা তো মাইক তো দিয়েছে একেবারে সেই আপনাদের ই রোড পর্যন্ত, শাখা রোড পর্যন্ত, যতদূর পর্যন্ত মাইকের আওয়াজ যাচ্ছে ততদূর পর্যন্ত এ আওয়াজ শোনা যাচ্ছে নাকি যাচ্ছে না? যাচ্ছে। বহুদূর মাইক দেওয়া হয়েছে, বহুদূর পর্যন্ত আলো আওয়াজ শোনা যাচ্ছে। কিন্তু আপনি দাঁড়িয়ে শুনছেন, বসে শুনছেন, দোকানে বসে শুনছেন, ঘরে বসে শুনছেন, এটাতে আপনার শোনার হক আদায় হচ্ছে না। আর এইটা দিয়ে আপনার খুব বেশি উপকার হবে বলেও আশা করা যায় না। এজন্য আপনাকে প্রস্তুতি নিয়ে শারীরিকভাবে শরীরটাকে ঝাঁকুনি দিয়ে উঠায়া রাস্তায় পা দুটো ফেলে হাঁটতে হাঁটতে জান্নাতের বাগানের দিকে আসার প্রস্তুতি পূর্ণ গ্রহণ করে আপনি রওনা দিয়ে দেন। আর যারা আশেপাশে আছেন, আমি আবেদন করব আপনারা কোরআনের মাহফিলের সৌন্দর্য শ্রীবৃদ্ধি করার জন্য আপনারা দ্রুত গতিতে ভিতরে চলে আসেন। প্রিয় বন্ধুগণ, কোরআন শোনার জন্য আমাদের প্রথম প্রস্তুতি হলো শারীরিক, দ্বিতীয় প্রস্তুতি কি? মানসিক। মনটাকে স্থির করা, মনটাকে স্থির করা যে আমি কোরআন শোনার জন্য যাচ্ছি, তাফসীর মাহফিলে যাচ্ছি। মনটাকে পূর্ণরূপে প্রস্তুতি করে নিয়ে প্রস্তুত করে নিয়ে এই আলোচনা অনুষ্ঠানে অংশগ্রহণ করা। কারণ কোরআনের তাফসীর শোনার পর, কোরআনের আলোচনা শোনার পর, বয়ানগুলো শোনার পরে আপনার কাছে খারাপও লাগতে পারে, ভালোও লাগতে পারে, আপনার আপনার নিজের বিরুদ্ধে আয়াতটা চলে যেতে পারে, আপনার সন্তানের বিরুদ্ধে আয়াতটা চলে যেতে পারে, আপনার বাবার বিরুদ্ধে চলে যেতে পারে, আপনার নেতার বিরুদ্ধে চলে যেতে পারে, মেম্বারের বিরুদ্ধে চলে যেতে পারে, চেয়ারম্যানের বিরুদ্ধে চলে যেতে পারে, মসজিদের সভাপতির বিরুদ্ধে চলে যেতে পারে, সেক্রেটারির বিরুদ্ধে চলে যেতে পারে, মাহফিলের সভাপতির বিরুদ্ধে চলে যেতে পারে, মাদ্রাসার সেক্রেটারির বিরুদ্ধে চলে যেতে পারে। আল্লাহর কোরআন যেটা যেদিকে যাবে আমাদের কেউ সেই দিকেই যেতে হবে। এই মানসিক প্রস্তুতি গ্রহণ করে আল্লাহর কোরআন শোনা, তারপরে তিন নাম্বারটা পাওয়া যাবে হেদায়াত। কথা বোঝা গেছে? তাহলে কোরআন যেদিকে আমাদের কেউ যেতে হবে সেই দিকে। আমাদের দেশের সবচাইতে বড় সমস্যা হলো ইসলামটাকে নিজেদের মতো করে ব্যবহার করা, ইসলামকে নিজেদের মতো করে ব্যবহার করা। আমরা কোরআনটাকে নিজেদের মতো করে ব্যবহার করছি, ইসলামটাকে নিজেদের মতো করে ব্যবহার করছি বলেই আমাদের ভিতরে এত দ্বন্দ্ব, এত দলাদলি, এত মারামারি, এত হানাহানি, এত ভাগ, এত বিভাজন। অথচ আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহি ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফারি রুহামাউ বাইনাহুম। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন কে আওয়ামী লীগের পরিচয়, বিএনপির পরিচয়, জাতীয় পার্টির পরিচয়, আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের ভিতরে জামাতের পরিচয়, খেলাফত মজলিসের পরিচয়, ইসলামী আন্দোলনের পরিচয়, চরমোনাই তাবলীগের পরিচয়, আল্লাহ রাব্বুল আলামিন কোন পরিচয় আল্লাহ পাক এখানে ওপেন করেন নাই। আল্লাহ রাব্বুল আলামিন ওপেন করেছেন আমার আখিরি জামানার পয়গম্বর, মানুষকে হেদায়েতের জন্য যার উপরে আমি কোরআনুল কারীম নাজিল করেছি তার নাম হলো মুহাম্মদ। জোরে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রাব্বুল আলামিন বাবা আদম আলাইহিস সালাম থেকে শুরু করে এই পর্যন্ত তামাম পৃথিবীর মানুষের হেদায়েতের জন্য অসংখ্য নবী পাঠিয়েছেন। দুই লক্ষ চব্বিশ হাজার, মতান্তরে কত লক্ষ বলবেন, কত হাজার বলবেন, সঠিক হিসাব আল্লাহ রব্বুল আলামিন ছাড়া আর কেউ জানে না কত নবী আল্লাহ পাঠিয়েছেন। শুধুমাত্র নবী শব্দটা ব্যবহার করলে পরে মানুষের মনের ভিতর ডাউট থাকতে পারে, এই জন্য আল্লাহ কোরআনুল কারিমার ভিতরে চার জায়গায় মুহাম্মদ শব্দটাকে সিল করে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে বলেন আল্লাহু আকবার। আমার নবী মুহাম্মাদের উম্মাত হলো তারা রুহামাউ বাইনাহুম আশিদ্দাউ আলাল কুফফারি রুহামাউ বাইনাহুম। মুহাম্মাদের উম্মাত হলো তারা, এটা সুলাইমান নবীর উম্মাত না, এটা ইব্রাহিম নবীর উম্মাত না, এটা নূহ নবীর উম্মাত না, এটা ঈসা নবীর উম্মাত না, এটা শীষ নবীর উম্মাত না, এটা হলো মুহাম্মদ আমার প্রিয় বন্ধুর উম্মাত হলো তারা যারা কাফেরদের জন্য শক্ত সীসা ঢালা প্রাচীরের মতো দাঁড়িয়ে থাকে। আর যখন একজন আর একজনের সঙ্গে দেখা হয়, একজন আর একজনের জন্য রোহামা পশমি হয়ে যায়, একজন আর একজনের জন্য ভালোবাসার চাদর বিছিয়ে দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর দাবি হলো মুহাম্মাদের উম্মাত হলো তারা যারা একজনের জন্য এক উম্মাত আর এক উম্মাতের জন্য পশমি হয়ে যায়, নরম হয়ে যায়, ভালোবাসার ফুলদানিতে পরিণত হয়ে যায়। আর যখন কাফের বেঈমান মুশরিকদের ব্যাপার আসে, তখন এক উম্মাত আর এক উম্মাতের কাঁধে কাঁধ মিলিয়ে অভেদ্য প্রাচীরে পরিণত হয়ে যায়। জোরে বলেন আল্লাহু আকবার। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবীর এই বৈশিষ্ট্য, তারা কাফেরদের জন্য এক, কাফেরদের জন্য কি এক কাতারে শামিল হয়ে যায়, ভেদাভেদ ভুলে যায়, কে পাঁচকলি, কে গোলটুপি, কে লম্বা জামা, কে পাঞ্জাবি, কে কওমি, কে আলিয়া, কে আটরশি, কে পীর মুরিদি, কে জামাতি, কে খেলাফত, আর কে জমিয়তে আহলে হাদিস, কে কি করে, এসবগুলো দেখে না। কাফেরদের প্রশ্ন যখন আসে, ইসলামের প্রশ্ন যখন আসে, ইমানের প্রশ্ন যখন আসে, তখন সেই কাতারে মুহাম্মাদের উম্মাতেরা সীসা ঢালা প্রাচীরের মতো শক্ত মজবুত দেয়ালে পরিণত হয়ে যায়। সুবহানাল্লাহ।
এই আয়াতের কারিমার সাদৃশ্য আমরা বর্তমান সময়ে অনেক ক্ষেত্রেই দেখতে পাচ্ছি না। এটা আমাদের দুর্ভাগ্য, এটা আমাদের দুর্ভাগ্য। উম্মতে মুহাম্মাদের ভিতরে এত ফাটল, এত শত্রুতা, এত বিভাজন, ডজন ডজন মাইল দূরে একজনের মন থেকে আরেকজনের মন, এত দূরে দূরে আমরা বসে থাকি, এত দূরে দূরে আমরা অবস্থান করি। নবীর উম্মাত হিসাবে আল্লাহর দাবি হলো একজন আরেকজনের মুখোমুখি হলে রুহামা হয়ে যায়, আর কাফেরদের জন্য সীসা ঢালা প্রাচীরের মতো হয়ে যায়। আমরা কাফেরদের জন্য এক হয়ে যায়, কিন্তু নিজেদের জন্য শত্রুতে পরিণত হয়ে যায়। উল্টাটা ঠিক না? উল্টাটা। তাহলে আমরা কি বিভাজন বা বিভাজিত হয়ে, আমরা ভাগে ভাগ হয়ে নিজেদেরকে দুর্বল করতে চাই, নাকি এক হয়ে নিজেদের শক্ত, নিজেদের শক্তিটাকে আরো শক্তিশালী করতে চায়? এক হতে চায় নাকি আলাদা হতে চায়? এক হতে চান নাকি আলাদা হতে চান? কোরআনের জন্য এক কাতারে শামিল হতে রাজি আছেন? আমার সাথে আমার দিকে তাকান ভাই। কোরআনের জন্য কি এক কাতারে শামিল হতে রাজি আছেন? ইসলামের জন্য কি এক কাতারে শামিল হতে রাজি আছেন? যদি ডাক আসে, প্রয়োজন যদি হয়, আল্লাহর কোরআনের জন্য, দিনের জন্য সকল ভেদাভেদ ভুলে গিয়ে একটা মাত্র পতাকা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই লেখা পতাকাকে ঝান্ডার উপরে দিয়ে, ঝান্ডাকে হাতে করে নিয়ে আমরা সকলে মিলে সব স্লোগান ভুলে গিয়ে লিল্লাহে তাকবীরের স্লোগান বুকে ধারণ করে আমরা রাজপথে এক কাতারে শামিল হতে রাজি যারা আছি দুহাত উঁচু করে বলি আল্লাহু আকবার। আল্লাহ যেন কবুল করেন, বলেন আমিন, জোরে বলেন আমিন। মুসলিম একজন আরেকজনের জন্য রহমতের কারণ হবে, কিন্তু কাফেরদের জন্য মুসলিমরা রহমতের কারণ হবে না। এটা হচ্ছে আল্লাহ পাকের দাবি। এজন্য কথা শোনার আগে আমাদের মানসিক এবং শারীরিক